সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আজ ছিল নয় ডিসেম্বর দুই হাজার বাইশ। দেখছেন যে ছোট ছোট বাছুরের কিন্তু আমদানিটা আজকে অনেক বেশি হয়েছে। এখান থেকে আমরা ছোট ছোট বাছুরের দামে ধারণা দেব। আজ শুক্রবার, আর আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। শুক্রবার সোমবারে কিন্তু হাট বসে। এটাই
হামলা গরু বা হামলাইলে পাইছি নিবেন গরুটা।
ক্রস ক্রস কত লস আছে?
লস আছে গরু সাড়ে আটত্রিশ দাম নেওয়া, দাম করছে ছত্রিশ।
গরুটা তো বেশ সুন্দর, দেখি দেখি। সাড়ে আটত্রিশ দিয়ে কেনা, দাম বলছে কত? ছত্রিশ। এটা ক্রস শাহিওয়াল। ভাই একটু সরেন তো।
বাঘের বাচ্চা।
বেচা বিক্রির দাম কেমন ভাই?
ওই কেস ক্যাশ টাকা দিয়ে দেবো।
ক্যাশ টাকা হলে মানে সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ হলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন, এটা বয়স কেমন হবে? পাঁচ তিন মাস, তিন মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা এটা ভাইয়া, এটা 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 কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আটত্রিশ।
এটা কত বলছে? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির দাম কত ভাইয়া? পঁয়ত্রিশ। দেখছেন, এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এটা কি আরিয়া না বকনা? এটা আরিয়া, এটাও কিন্তু আরিয়া, মানে ষাঁড় দুইটাই। আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম। ষাঁড় দুইটা চাচা, এটা? ও এটা আপনার ষাঁড় না? কত দাম চাচ্ছেন? চব্বিশ। কত বলতেছে? বিশ ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির দাম বাইশ হলে বিক্রি হবে এইটা। এটা বাইশ। কয় মাস হবে বয়স? তিন মাস হবে? তিন মাস পার হবে। আচ্ছা ঠিক আছে, বাইশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখছি এই পাশে, এটা কি দেশি না শাহিওয়াল? দেশি। কত দাম চাচা?
দাম ছত্রিশ,
ছত্রিশ। কাস্টমারে কত বলে? তিরিশ।
আঠাশ, তিরিশ,
আর বেচা বিক্রি চিন্তা ভাবনা
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ যাবে? এর নিচে দিবেন না?
বত্রিশ, তেত্রিশ।
ও বত্রিশ তেত্রিশ হলে দিবেন। দেখছেন, বত্রিশ তেত্রিশ হলে এটা বিক্রি করতে চাই। তো আমরা একটু চলেন, আমরা একটু ভিতরের দিকে ঢুকি। বকনা না আরিয়া?
আরে বাবা বানিয়া
ষাঁড় বাচ্চা। কত দাম ওইটা? ওইটা
বাইশ দাম।
বাইশ। আর বিক্রির দাম?
একুশ। দেশি বাচ্চা, ষাঁড় বাচ্চা, একুশ হাজার হলে বিক্রি করতে চাই এইটা। আমরা একটু দেখি এই পাশে। এই দুটা কি বিক্রি হয়ে গেছে?
দেখেন ভাই, নেন তো ভাই।
কোনটা ভাই, কোনটা আপনাদের? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। আর বিক্রির দাম ভাই, বিক্রির দাম
হ্যাঁ সাড়ে তেরো হলে বেচাবো।
কত হলে বিক্রি করবেন? সাড়ে তেরো। বকনা, বকনা। এটা কানের সমস্যা নাকি?
না, সমস্যা হলে ভাইরা দিয়ে চলো।
ভাইরা এসেছিল। সাড়ে তেরো হলে বিক্রি হবে এইটা। আর এটা, এটা
এটা দাম চাচ্ছি সাড়ে চোদ্দ, সাড়ে বারো হলে দেবো।
এটা সাড়ে বারো হলে বিক্রি হবে। এইটা সাড়ে বারো হাজার হলে বিক্রি করতে চাই উনি। দেখছেন এই বাচ্চাটা। আর এটা চাচা, এটা এটা
এটা বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার। ওরে বাবা, কত বলে, কত বলছে দাম?
দাম পনেরো কত
পনেরো। দিবেন না?
কত ভাই? সাড়ে বারো দিবেন?
হ্যাঁ বারো তোমার দাম তাহলে বান্ধব।
ওটা দাম ওটাই। হ্যাঁ হ্যাঁ দিব।
কোনটা কোনটা? এটা বারো বলছেন? কোথা থেকে আসছিলেন?
বগুড়া
বগরা বগরা এ গোড়া সারে কিনছি,
কয়টা কিনলেন? গোটা চারেক। আর কয়টা কিনবেন?
দেখি গোড়া দশ কিনবি।
চলেন তো কোনগুলা কিনছেন আমরা একটু দেখি, আসেন চলেন। এগুলা, এগুলা এটা কত কিনছেন? এটা এটা একুশ। আচ্ছা, আরিয়া, আরিয়া ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে একটু। একুশ হাজার এটা। আর এটা কত? এটাও একুশ। এটাও ষাঁড় বাচ্চা?
না এটা
ও, এটা বকনা। আর কই, আর বাকি গাড়ির গেছে।
আর গাইড গেছে।
এটা কাদের? আপনাদের না? কোন ভাই? এটা কত বিক্রি করছেন ভাই?
বেশি ভাই, ওটাও হয় আমার।
ও, এটাও হয়। এটা কত হলে বিক্রি করবেন?
চোদ্দ হাজার হলে বেচবো।
কোনটা বসে আছে ওইটা? ও, ওইটা। আর এটা, এটা
সাড়ে তেইশ আছে,
কত হলে?
একুশ।
একুশ।
হাই সাইওয়াল।
শাহিওয়াল, এটা একুশ হলে বিক্রি হবে।
আমার ছবি গেলে তুমি কি আছে আমার?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আর আপনারটা চাচা, এটা
এটা পনেরো হাজার বলতেছে।
কত হলে বিক্রি করবেন? ষোলো হাজার। পনেরো বলছে, ষোলো হাজার হলে এইটা বিক্রি হবে। তো দেখি আমরা আরো একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আইছেন? চারটা। এলা এক কালার ক্রস।
এক কালার আমার এক কালার।
এটা কত দাম? এটা এটা এটা
এটা এটার দাম একুশ চা দাম,
একুশ চাওয়া দাম।
বেচা কিনা একান্ন হাজার।
বেচা কেনা কত? উনিশ। বকনা বাচ্চা, এগুলো কিন্তু সবগুলো গড়ে তিন মাসের মতো বয়স হতে পারে। উনিশ হাজার হলে বিক্রি করতে। আর ওটা, ওটা
এটা
সতেরো বেচা কিনা, সতেরো হাজার হলে ওটা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। কে ছোট কয়টা নিয়ে আসছো আজকে?
হ্যাঁ ভাই, এই একটাই আছে।
আজকে একটাই আছে। এটা কত দাম বলছে? কত? তেইশ। আর বিক্রি করবা কত হলে?
সাড়ে তেইশ চব্বিশ।
সাড়ে তেইশ চব্বিশ। আচ্ছা, এটা কি সাদা কালার?
হ্যাঁ, সাদা কালার।
বকনা বাচ্চা? দাম কত চাচা?
দাম চারশো তো বিশ হাজার,
বিশ। বিক্রি করবেন কত হলে?
আঠারো।
আঠারো হলে। আচ্ছা আচ্ছা, বিশ হাজার চাচ্ছেন, আঠারো হাজার হলে বিক্রি হবে। কয় মাস হবে বয়স? পাঁচ ছয় মাস। দেখছেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু ছোট ছোট বাছুর। দর্শক শ্রোতা ধন্যবাদ।
ভাই আর ফোন করি না।